কবি সুভাষ মেট্রো স্টেশনে ফাটল, স্টেশনের চারটি পিলারে ফাটল ধরেছে। ইতিমধ্যে সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। মেরামত করতে দীর্ঘ সময় লাগবে, আপাতত বন্ধ মেট্রো পরিষেবা। কবি সুভাষ স্টেশনে কবে থেকে পরিষেবা চালু হবে এই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কিছু জানায়নি মেট্রো কর্তৃপক্ষ। স্টেশনের চারটি পিলারে ফাটল ধরেছে। কবি সুভাষ মেট্রো স্টেশনে ফাটল, দুর্ভোগে নিত্য যাত্রীরা। আপাতত বন্ধ মেট্রো পরিষেবা, মেরামত করতে লাগবে দীর্ঘ সময়। স্টেশনের চারটি পিলারে ফাটল ধরেছে। কবি সুভাষ মেট্রো স্টেশনে ফাটল, স্টেশনের চারটি পিলারে ফাটল ধরেছে। পরিষেবা কতদিনে স্বাভাবিক হবে জানতে কথা বলবো সরাসরি মেট্রো স্টেশনের সামনে থেকে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। কতদিনে এই ফাটল মেরামত করা সম্ভব হবে, কি জানাচ্ছে মেট্রো কর্তৃপক্ষ?
দেখো, একেবারে দৃষ্টি খুব উল্লেখযোগ্যভাবে মেট্রো কর্তৃপক্ষের তরফে জানানো হচ্ছে যে যে ফাটল, অর্থাৎ প্রথমে জানানো হয়েছিল একটি পিলারে ফাটল দেখা গিয়েছে, তবে ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে চারটি পিলারে ফাটল দেখা গিয়েছে। সেক্ষেত্রে একেবারে মেরামত করতে কিন্তু 8 থেকে 9 মাস সময় লাগতে পারে এবং 8 থেকে 9 মাস সময়ের বেশিও লাগতে পারে, এমনটাই কিন্তু মনে করছেন মেট্রো রেল কর্তৃপক্ষ। কারণ চারটি পিলারে ফাটল, সেগুলো মেরামত কিভাবে করা সম্ভব ইতিমধ্যেই তা নিয়ে কিন্তু বৈঠক শুরু হয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে, এবং কিভাবে মেরামত করা সম্ভব, যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু এই যে কবি সুভাষ মেট্রো স্টেশন, অর্থাৎ কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত যে লাইন রয়েছে সেই মেট্রো স্টেশন কিন্তু আবারও ভেঙে নতুন করে তৈরি করা হতে পারে, এমনটাই কিন্তু মেট্রো রেল কর্তৃপক্ষের সূত্রে আমরা জানতে পারছি। তবে সেই সময়সীমা কিন্তু 8 থেকে 9 মাস লাগতে পারে, অর্থাৎ প্রায় 8 থেকে 9 মাস কিন্তু এই যে কবি সুভাষ মেট্রো স্টেশন, আমি তোমায় ছবিটা দেখাবো, এই কবি সুভাষ মেট্রো স্টেশন কিন্তু বন্ধ থাকতে পারে, এমনটাই কিন্তু ইতিমধ্যেই মেট্রো রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হচ্ছে। আমি তোমায় ছবিটা দেখাবো, ইতিমধ্যেই কিন্তু যে নোটিশ, সেই নোটিশ কিন্তু ইতিমধ্যেই টাঙানো হয়েছে। তবে আমরা জানি এই নিউ গড়িয়া এবং কবি সুভাষ মেট্রো স্টেশন দুটি কিন্তু একেবারেই পাশে, কারণ ছবিটা আমি তোমায় একবার দেখাবো দৃষ্টি, তুমি দেখলেই বুঝতে পারবে।
একদমই।
এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, এখান থেকেই কিন্তু নিউ গড়িয়া যে ট্রেন লাইন রয়েছে সেখানে উঠে যাওয়া যায়। ফলে ক্যানিং, সোনারপুর বিভিন্ন জায়গা থেকে যারা আসেন তারা কিন্তু কম সময় তাদের কর্মক্ষেত্রে পৌঁছে যাওয়ার জন্য কিন্তু একেবারে এই ট্রেন লাইন ধরে তারা নিউ গড়িয়ায় আসেন, সেখান থেকে মেট্রো ধরে কিন্তু তারা তাদের গন্তব্যে পৌঁছে যায়। গন্তব্যে পৌঁছাতে কিন্তু বেশ মানুষ তাদেরকে কিন্তু সমস্যা পড়তে হচ্ছে। সকাল থেকে যে ছবি আমি তোমায় দেখাতে বলবো,
যান্ত্রিক গোলযোগের কারণে আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তবে যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, কবি সুভাষ মেট্রো স্টেশনে ফাটল, স্টেশনের চারটি পিলারে ফাটল ধরেছে, মেরামত করতে দীর্ঘ সময় লাগবে, লাগতে পারে 8 থেকে 9 মাস বা তার বেশি সময়। আপাতত বন্ধ হয়ে রয়েছে মেট্রো পরিষেবা, যার ফলে দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। কবি সুভাষ মেট্রো স্টেশনে ফাটল, স্টেশনের চারটি পিলারে ফাটল ধরেছে, মেরামত করতে লাগবে দীর্ঘ সময়, লাগতে পারে 8 থেকে 9 মাস বা তার বেশি সময়সীমা। আপাতত বন্ধ হয়ে রয়েছে মেট্রো পরিষেবা, এমনটা কিন্তু জানিয়েছে মেট্রো কর্তৃপক্ষ। আজ সকালে কিন্তু একটি সাইনবোর্ড লাগানো হয়েছে সেই মেট্রো স্টেশনে, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। কবি সুভাষ মেট্রো স্টেশনে ফাটল ধরেছে, স্টেশনের চারটি পিলারে ফাটল ধরেছে, মেরামত করতে লাগবে দীর্ঘ সময়, লাগতে পারে 8 থেকে 9 মাস বা তার বেশি সময়। এর ফলে কিন্তু দুর্ভোগে সমস্যায় পড়েছেন নিত্য যাত্রীরা।